আসসালামু আলাইকুম। আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন, আজকে এইটি রোপণের বয়স হলো সাতাশ দিন, সাতাশ দিন চলতেছে। তো আলহামদুলিল্লাহ সাতাশ দিন বয়সে ধান গাছগুলো মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর হয়েছে। তো আর একটু পাশকাঠি বৃদ্ধি করা যেত, তো সম্ভব হয়নি। সেটা হলো অতিরিক্ত মাত্রায় রোপণের পর থেকে বৃষ্টি চলতেছিল অতিরিক্ত মাত্রায়, মানে একেবারে ভারী বর্ষণ চলতেছিল টানা প্রায় চারা রোপণের বিশ দিন পর্যন্ত প্রায় শুধু ভারী বর্ষণই গেছে। আর এর মধ্যে একটা বন্যা হয়ে গেছে, যার কারণে একটু ব্যাঘাত হয়েছে। আবার ওইদিকে আরও কিছু ধান আছে যেগুলো আরও বেশ কিছুদিন ডুবেছিল, ওইগুলো আরও অবস্থা একটু খারাপ। তো সাতাশ দিন বয়স চলতেছে, চিন্তা ভাবনা করেছি আগামী কালকে হয়তো আমরা শেষ কিস্তি ইউরিয়া সার দিয়ে শেষ করব। আগামীকালকে আগামীকালকে যেটুকু খাবার দিব এইটুকু শেষ খাবার। এর পরবর্তীতে যদি আমাদের জমিতে খাবারের সংকট দেখা দেয়, গাছগুলো খাবার সংকট দেখা দিলে সাধারণত হলদে বর্ণ ধারণ করবে এবং যেগুলো কুশি বের হবে, এই যে সাতাশ দিন খাবার দেওয়াতে যে কুশিগুলো বের হবে এই কুশিগুলো বড় হতে পারবে না। তো এরকম লক্ষণ যদি দেখা দেয়, তো সেক্ষেত্রে আমরা পঁয়তাল্লিশ দিনে গিয়ে হয়তো আমরা কিছু ড্যাপ সার অর্থাৎ ডিএপি সার সঙ্গে আমরা কিছু পটাশ সার ব্যবহার করবো। অর্থাৎ বিঘা প্রতি ধরেন জমির উর্বরতার উপর, জমির কন্ডিশনের উপর একটু ডিপেন্ড করবে। হতে পারে বি ডিএপি সার আপনার ছয় থেকে সাত কেজি করে দিব বিঘা প্রতি তেত্রিশ শতক জমিতে, এবং ছয় থেকে সাত কেজি হারে এমওপি সার আমরা অতিরিক্ত মাত্রায় দিব। এটুকু খাবার বাজেট করব। আর আগামীকালকে হয়তো আমরা শেষ কিস্তি ইউরিয়া সার দিব দিব অর্থাৎ আমরা বাজেট করেছি আঠারো কেজি ইউরিয়া সার। তো বর্তমান আমরা যারা আমন ধান রোপণ করেছি, আমাদের চারা রোপণের বয়স যাদের দশ দিন চলতেছে বা বিশ দিন চলতেছে বা তিরিশ দিনের ভিতরে আছে, তো অবশ্যই মাথায় রাখবেন এই যে তিরিশ দিনের ভিতরে আমাদের তিনটা কিস্তি ইউরিয়া সার দিয়ে শেষ করতে হবে। আমরা তিরিশ দিনের ভিতরে যে কুশিগুলো বের করতে পারবো, যে পাশ কাঠিগুলো বের করতে পারবো এই জমি থেকে, সেগুলোই মূলত আপনার ধান বের হবে। এর পরবর্তীতে আসলে রাসায়নিক সারের মধ্যে ইউরিয়া সার দিয়ে যে কুশিগুলো বের করব সেগুলোর থেকেও ধান হয়, কিন্তু আগ পিস হয় না। আমাদের এদিকে গাই বাছুর বলে, মানে একটা বড় শীষ হবে, দেখা যায় আরেকটা বাছুর যেটা আমরা বুঝি মানে কুশি পর্যায়, সেটা খুবই পরে গিয়ে বের হবে, মানে একটা ধান পাকবে অন্যদিকে আরেকটা ধান বের হবে, এরকম অবস্থা থাকবে। তো আমরা যদি চারা রোপণের তিরিশের মধ্যে যদি ইউরিয়া সারগুলো দিয়ে সে জমিতে শেষ করতে পারি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সমানভাবে কুশিগুলো বের হবে এবং একই সঙ্গে কুশিগুলো থেকে ধান বের হবে এবং সমপরিমাণ ধান কিন্তু হারভেস্ট করতে পারবো। তো অবশ্যই মাথায় রাখতে হবে তিরিশের মধ্যে আমাদের রাসায়নিক সারগুলো দিতে হবে।
তো এখন যাদের চারা রোপণের বয়স দশ দিন চলতেছে, অবশ্যই আমরা তেত্রিশ শতক জমির জন্য আঠারো কেজি ইউরিয়া সার বা জমির উর্বরতার উপর ডিপেন্ড করে একটু কম বেশি হতে পারে, অর্থাৎ আপনার একটু বিশ কেজিও লাগতে পারে বা বা একুশ কেজিও লাগতে পারে। আবার কিছু কিছু জমি রয়েছে যেগুলোতে আপনার পনেরো কেজিও দিয়েও হয়ে যেতে পারে, আরও কমও লাগতে পারে। তো এরকম জমির কন্ডিশনের উপর ডিপেন্ড করে আপনাদের যাদের চারা রোপণের বয়স চলতেছে দশ দিন, অবশ্যই এই আঠারো কেজি ইউরিয়া সারকে আপনারা সমান তিন ভাগ করে নেবেন। তিন ভাগের এক ভাগ দশ দিন চারা রোপণের বয়সের মধ্যে ছিটিয়ে দিবেন এবং চারা রোপণের বিশের মধ্যে দ্বিতীয় কিস্তি ইউরিয়া সার দিয়ে শেষ করবে এবং চারা রোপণের পঁচিশ থেকে তিরিশের মধ্যে, তিরিশের আগেই তিরিশের আগেই আপনারা এই তৃতীয় কিস্তি অর্থাৎ লাস্ট কিস্তি ইউরিয়া সার দিয়ে আপনারা শেষ করে দিবেন। তাহলেই দেখবেন কুশি পর্যাপ্ত পরিমাণ আসবে এবং যেই কুশিগুলো এই যে তিরিশের মধ্যে সেই সারগুলো খেয়ে যে কুশিগুলো বের হবে, এইগুলোর থেকে মূলত আসল ধান বের হবে। এর মধ্যে আরেকটা বিষয় হলো, আমরা অনেকেই চারা রোপণে পাঁচ দিন পরে গিয়ে চারা রোপণের পাঁচ দিন পরে গিয়ে আমরা জমিতে ছিপছিপে পানি রেখে আগাছানাশক ব্যবহার করি, সেটা আর ইউরিয়া সারের সাথে মিশিয়ে আমরা আগাছানাশকগুলো ব্যবহার করে থাকি। আমরা যারা চারা রোপণের পাঁচ দিন বয়সে অল্প কিছু ইউরিয়া সারের সঙ্গে আগাছানাশক মিশিয়ে যারা জমিতে ছিটিয়ে দিয়েছি, অবশ্যই মনে রাখবেন এই যে আঠারো কেজি ইউরিয়া সার আপনি বাজেট করলেন তেত্রিশ শতক জমির জন্য, ওই আঠারো কেজি ইউরিয়া সারের থেকে আপনার যে পরিমাণ ইউরিয়া সার পাঁচ দিন বয়সে আগাছানাশকের সঙ্গে মিশিয়ে ছিটিয়ে দিয়েছেন, সেই ইউরিয়া সার আঠারো কেজির মধ্যে থেকে মাইনাস করে নেবেন। বাকি যেটুকু ইউরিয়া সার হবে সেটা আপনারা তিন ভাগ করে তারপর আপনারা চারা রোপণের দশ দিন, বিশ দিন এবং তিরিশের ভিতরে দিয়ে তিন কিস্তি দিয়ে শেষ করে দিবেন। তো এইভাবে যদি আমরা সার ব্যবস্থাপনাগুলো করতে করতে পারি তাহলে দেখবেন আমাদের চারা গ্রোথ ভালো থাকবে, আমাদের চারার পাশকাঠিগুলো দ্রুত সময়ের মধ্যে বৃদ্ধি পাবে এবং সমপরিমাণ পাশকাঠি বের হবে এবং আমরা কিন্তু সমপরিমাণ প্রত্যেকটা গোছা থেকে সমপরিমাণ কিন্তু ধান হারভেস্ট করতে পারবো। তো যাই হোক, ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।